আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশের পুলিশের পোশাকটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এত টাকা খরচ করি, লক্ষ লক্ষ টাকা খরচ করি, কোটি কোটি টাকা খরচ করি পুলিশের পোশাক চেঞ্জ করার কোনো দরকার নাই। পারলে ওদের নীতি আদর্শ চেঞ্জ করা দরকার, নীতি আদর্শ ভিতরে থাকা দরকার, তাদের যে চরিত্র চেঞ্জ করা দরকার। একদিন আমি একটা কাহিনী বলি। একদিন আমি এক মোটরসাইকেল নিয়ে ইয়ার সামনে যাইতেছি, পুলিশে আমারও ধরছে, ধরে সব কিছু চেক করলো, এ করলো, সব কিছু ঠিক আছে। কইতেছে আপনার ড্রাইভিং লাইসেন্স তো, আমার ড্রাইভিং লাইসেন্স ছিল প্রবাসী, বিদেশি ড্রাইভিং লাইসেন্স, কিন্তু হে কইতেছে আপনার ড্রাইভিং লাইসেন্স তো বিদেশি হবে না, আপনি এখন এখানে একটা মামলা দিলে ড্রাইভিং লাইসেন্সের মামলা 5000 টাকা লাগবো। সে আমার কইতেছে কি আপনি আমাদেরকে 1000 টাকা দিয়ে দেন, আপনি চলে যান। আমি কইতেছি ঠিক আছে, যেহেতু আমার 5000 টাকার মামলা 4000 টাকা সেভ হইতেছে, ঠিক আছে আপনি খালি বেলি ই করেন। আবার যদি আমি 1000 টাকা দিয়ে চলে আসি, এরকম আর কি। পুলিশের চরিত্রটা চেঞ্জ করতে হবে, চরিত্র বড় জিনিস, পোশাক কিছু না, পোশাক একটা থাকলে হয়, বাস চরিত্র পাল্টাইতে হবে, মেইন টার্গেট। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।